একসময় মঙ্গোলিয়া ছিল গোত্রে বিভক্ত হওয়া এক বিশৃঙ্খল অঞ্চল, আর সেখানে জন্ম নিয়েছিল এক শিশু যার নাম ছিল তেমুজিন। কেউ ভাবেনি একদিন সে হবে সফল সাম্রাজ্য নির্মাতা এবং সবচেয়ে ভয়ঙ্কর চেঙ্গিস খান। তার বাবা খুন হন খুব ছোটকালে। তেমুজিন তখন ঘুরে বেড়াতেন তার মায়ের সাথে অর্ধ পেটে অনাহারে, কিন্তু তিনি কখনো হার মানেননি। ধীরে ধীরে এক করে ফেললেন গোত্রগুলোকে আর গড়ে তুললেন এক অজেয় বাহিনী। তিনি কেবল তলোয়ারে দক্ষ ছিলেন না, তিনি জানতেন যুদ্ধ মানে পরিকল্পনা, মনস্তত্ত্ব, ভয় এবং আস্থা। চেঙ্গিস খানের সৈন্যরা ধ্বংস করেছিল রাশিয়া, চীন, পারস্যের মতো বিশাল বিশাল অঞ্চলগুলোকে। তার সাম্রাজ্য বিস্তৃত হয়ে পড়ে প্রশান্ত মহাসাগর থেকে ইউরোপের দরজা পর্যন্ত। কিন্তু তিনি শুধু ধ্বংসকারী ছিলেন না, তিনি বানিয়েছেন ডাক ব্যবস্থা, ধর্মীয় স্বাধীনতা, আইন আর এক এমন শাসন ব্যবস্থা যা জাতিকে অপ্রতিরোধ্য ক্ষমতাধর করে তোলে। চেঙ্গিস খান ইতিহাসের এমন এক সেই নাম যে শূন্য থেকে উঠে এসে তৈরি করে গেলেন শিখর পর্যন্ত এক মহাসিঁড়ি। চেঙ্গিস খানের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।